আপনি দায়িত্ব নিচ্ছেন তো? আপনি দায়িত্ব নিচ্ছেন তো? আপনি নিচ্ছেন তো দায়িত্ব? আপনি নিচ্ছেন তো দায়িত্ব? এই ম্যাডামের ছবি তোলো, ছবি তোলো ম্যাডামের, উনি দায়িত্ব নিচ্ছেন।
কোনো অভিষেক ব্যানার্জি, পার্সোনাল সম্পত্তি নয়।
আমি একাও যেতে পারি না। মানে আমি কে? মানে আমি কে যে আমাকে এখানে নিয়ে যাওয়ার জন্য অর্ডার করতে হবে?
আপনি তো নর্মাল, সবই ঠিক আছে।
তাহলে না, কেন কেন ওয়েট কেন করব? আপনি আমার প্রোগ্রাম ঠিক করে দেবেন? তাহলে তো সিকিউরিটি শিডিউল, আপনাদের এত মহিলা পুলিশ আছে, চলেন ওখানে আমার সিকিউরিটি চেক করে নিন।
জানাচ্ছে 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 জানাচ্ছে, একটু টাইম দিন, জানাচ্ছে, একটু দাঁড়াতে হবে, একটু ওয়েট, প্লিজ, একটু ওয়েট করুন, একটু ওয়েট করুন, একটু ওয়েট করুন, একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট আপনাকে করতেই হবে, একটু ওয়েট করতে হবে।
সময় নেই আমার, আমার সময় নেই, আমার সময় নেই, সময় নেই, সময় নেই আমার, আমার সময় নেই। অসংখ্য প্রোগ্রাম আছে, আমাকে বেরিয়ে যেতে হবে। চলেন।
যাই যাই
আর কতক্ষণ একটুখানি আমাদের ওনাকে যেতে হবে, ওনাকে তো জানেন ওনার অনেক জায়গায় কি প্রোগ্রাম। কে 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 আসবে? কে সুপিরিয়র? কে আপনাদের? কে সুপিরিয়র? কে? কি নাম স্যার? কি নাম? চলেন।
যাই যাই ভাই, ভাবি যাইয়ে, ভাবি যাই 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 যাই।
ম্যাম বলে লাভ নেই, মিথ্যে কথা বলে কিসের অর্ডার? চটিটা ছাড়ুন, চটিটা ছাড়ুন। এসব আপনারা ভালো করতে পারেন? ছেড়ে দিন, এ তো পাড়া নাকি না জমিদারি করে রাখবেন নাকি? কিসের অর্ডার গো? কিসের অর্ডার? দু পাতে লেখাপড়া শিখেছেন নাকি? কিসের অর্ডারটা? কিসের? কিসের অর্ডার?
সুপিরিয়র অর্ডার এলে ছাড়বো ম্যাডাম, আমরা জানিয়েছি, আমরা জানিয়েছি ম্যাডাম, আপনি তো যাবেন তো, যেটা আপনাকে অ্যালাউ করলে নিশ্চয়ই ছাড়বো, সেটা আমরা জানিয়েছি, আমরা কন্ট্রোল রুমে জানিয়েছি, জানালেই জানাচ্ছি, ফিডব্যাক পেলেই আপনাকে ছেড়ে দেবো।
কি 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 অর্ডার কি? আচ্ছা, অর্ডারটা কিসের? কিসের অর্ডার? অর্ডার কিসের? কিসের অর্ডার? মানে যা খুশি তাই করবেন, কোনো কোনো আইন মানবেন না?
নিশ্চয়ই মানবো ম্যাডাম, আমাদের তো কন্ট্রোল নিয়ে চলতে হচ্ছে ম্যাডাম।
তাহলে কিসের? কিসের? কিসের?
কন্ট্রোলকে আমরা জানিয়েছি, আপনি এসেছেন, আমরা জানিয়েছি।
আরে বাবা কিসের? আরে কিসের বলবেন তো?
ওয়ান ফোর্টি ফোর জোন তো এটা, সিআরপিসি একশো বার ছাড়বো আপনাকে।
হ্যাঁ, ওয়ান ফোর্টি ফোর। একজন, একজন, দুজন,
আমরা সুপিরিয়র অর্ডারের বাইরে ছাড়তে পারি না ম্যাডাম, সুপিরিয়রকে আমরা জানিয়েছি না, অন্য লোকের সাথে আপনি।
কিসের? তাহলে এই পাড়াতে কেউ যাওয়া আসা করছে না?
বন্ধুরা দেখতে পেলেন? কি বলবেন বলুন তো? আমার একটা প্রশ্ন মাথায় ঘোরাফেরা করছে, এই হরিশ্চন্দ্র লেন পৃথিবীর বাইরে নাকি রাজ্যের বাইরে, যে মীনাক্ষী বা বামপন্থীরা যেতে পারবে না, মিছিল করতে পারবে না? আজকের শাসন ব্যবস্থার এই হালাত, বামেদের কেন আটকানো হচ্ছে? আমরা দেখলাম সব্যসাচী চ্যাটার্জি, সায়রা হালিম, মীনাক্ষী মুখার্জি, আরও অন্যান্য নেতারা ছিল, ময়ূখ ছিলেন। ভাবুন একবার, ভাবুন একবার, মীনাক্ষী মুখার্জি বা বামপন্থীদের বাধা দেওয়া হচ্ছে, প্রার্থী সায়রা হালিম তাকেও বাধা দেওয়া হচ্ছে, হরিশ্চন্দ্র লেনে প্রবেশ করা যাবে না।
এই হরিশ্চন্দ্র লেনটা সত্যিই প্রশ্ন রয়ে গেল, এটা পশ্চিমবঙ্গের মধ্যে আছে তো? তৃণমূল করলে কোনো বাধা নেই, কিন্তু বামেরা প্রচার করলেই বাধা এই হরিশ্চন্দ্র লেনে। ভাইপোর পাড়া, পিসির এরিয়া, যেটা মীনাক্ষী মুখার্জি বলছেন, এটা আমার কথা না কিন্তু মীনাক্ষী বলছেন। পুরো ভিডিও তো আর দেখাতে পারিনি মীনাক্ষী মুখার্জি আর কি কি বলেছিলেন, পুলিশকে কিভাবে তুলোধনা করেছে আপনারা দেখেছেন। শেষ পর্যায়ে পরিস্থিতি এমন জায়গায় যায় ধস্তাধস্তি হয়, পুলিশের সঙ্গে মীনাক্ষী মুখার্জি বামপন্থীদের ধস্তাধস্তি হয়। একবার ভাবুন, আটকানো হচ্ছে, আটকে রাখা হচ্ছে। বামেদের কাছে কোর্টের পারমিশন রয়েছে, তাছাড়াও পুলিশ বলছে ম্যাডাম আপনাদেরকে আমরা যেতে দিতে পারি না, কারণ আমাদের কাছে পারমিশন নেই। কোর্ট পারমিশন দিচ্ছে, ওনাদের কাছে পারমিশন নেই, নাকি একশো চুয়াল্লিশ ধারা রয়েছে। বন্ধুরা, একটা জিনিস স্পষ্ট, দক্ষিণ কলকাতাতে আপনারা বিজেপির মুভমেন্ট দেখেছেন, সেইভাবে চোখে পড়েছে আপনাদের? আপনারা যদি দেখেন সিপিআইএম এর প্রচার সাড়া ফেলে দিয়েছে, মানুষের মধ্যে প্রবেশ করে গিয়েছে, বলতে গেলে মানুষের মনের মণিকোঠায় প্রবেশ করে গিয়েছে সিপিআইএম এর প্রচার। সায়রা হালিম জিতে যেতে পারে এমন হয়তো একটা আভাস শাসক দলের কাছে চলে গেছে, মালা রায়ের কাছে চলে গেছে। এই কারণেই কি বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে? আমরা যদি দেখি যাদবপুরে একই ঘটনা ঘটছে। আমরা দেখলাম মীনাক্ষী মুখার্জি গতকাল দেখেছেন বেহালাতে কত বড় জনসমাবেশ করলো, প্রায় কয়েক হাজার মানুষকে নিয়ে জনসমাবেশ করলো, জায়গা নেই, চৌমাথাতে দাঁড়িয়ে জনসমাবেশ করলো। অন্যদিকে আমরা দেখলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সৃজন ভট্টাচার্য বারুইপুরে তেঁতুলপাড়া বলে কোনো একটা এরিয়া রয়েছে, সেখানে জমায়েত দেখেছেন। এখানে বলুন তো বিজেপিকে দেখা পাওয়া গেছে এই যাদবপুর লোকসভা কেন্দ্রে? দমদম, যাদবপুর, দক্ষিণ কলকাতা, এই তিনটে জায়গায় আমি কিন্তু বিজেপিকে খুঁজে পাচ্ছি না সেইভাবে। আর আপনারা যদি খুঁজে পান অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যাকচুয়ালি লড়াইটা হচ্ছে দক্ষিণ কলকাতায়, দমদমে এবং যাদবপুরে, মূলত তৃণমূলের সঙ্গে বাম কংগ্রেসের। এখানে কিন্তু বিজেপি কোথাও নামও নিশানা নেই, যার ফলে মীনাক্ষীকে আটকানো হচ্ছে। প্রথম প্রথম আটকানো হয়নি, যত ভোট এগিয়ে আসছে তত দক্ষিণ কলকাতায় সায়রা হালিমকে আটকানো হচ্ছে, যাদবপুরে সৃজনকে আটকানো হচ্ছে। অবশ্য দমদমে সুজন চক্রবর্তীকে আটকানোর এখনো পর্যন্ত সেরকম খবর আসেনি। হতে পারে তৃণমূল হয়তো বা শাসক দল হয়তো বুঝে গিয়েছে বা ওয়াকওভার দিয়ে দিয়েছে, দমদমে হেরে যাবে সৌগত রায়, এই কারণে হয়তো সেইভাবে বাধা দেওয়া হচ্ছে না। যাই হোক, সেটা বামপন্থীদের একটা অংশের মত, আর সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। যতটা আমাদের কাছে খবর রয়েছে, মীনাক্ষী মুখার্জি শেষ পর্যন্ত বাধা অতিক্রম করে এগিয়ে গিয়েছেন, ওনার কাজ উনি শেষ করেছেন, উনি প্রচারে এসেছিলেন, প্রচার করেছেন। প্রশ্ন একটাই, উত্তর আপনারা দেবেন, সিপিআইএমকে কেন আটকানো হচ্ছে? বামেদের কেন আটকানো হচ্ছে? শাসক দল খুবই শক্তিশালী, শাসক দল দক্ষিণ কলকাতায় জিতে যাবে, যাদবপুরে জিতে যাবে, তাহলে এই সিপিআইএমকে কেন আটকানো হচ্ছে? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন একবার। ভালো থাকবেন।